হ্যালো,
কে বাবা?
বাবা আবার কে?
মানে শ্বশুর মশাই বলছেন তো?
বাবা শ্বশুর মশাই, আপনি কি বলছেন? কোথায় ফোন করেছেন? এটা ইলেকট্রিক অফিস।
হ, আমি বাপি বলছি। ওই হইলো আর কি, ওই ইলেকট্রিক আর আমার বউ দুজনেই একই জিনিস। এও সব সময় টু টোয়েন্টি ভোল্টে থাকে, একটুকু ছুলেই একদম ঝটকা মারে। আর আমার বউ সেই একই জিনিস। আমার বউ পান থেকে চুন খসলে বাপের ঘর পালায়, আর আপনাদের ওই ইলেকট্রিকও একটুকু ঝড় বৃষ্টি একটু গাছের পাতা লড়িলে ও ফুস। আমার বউকেও আমার শ্বশুর মশাইকে অনেক বলিয়ে কইয়ে অনুরোধ করে বাপের ঘর থেকে নিয়ে আসতে হয়, আর কারেন্টের জন্য ওকে এখানে পাঠানোর জন্য আপনাদিকে ফোন করতে হয়। তো বলি একটু দয়া করে পাঠায় দেন আজ্ঞা, বড় অসুবিধা হচ্ছে।
আপনি কি কাজের সময় ইয়ার্কি করার জন্য ফোন করেছেন? মস্করা করছেন?
না না, মস্করা করি নাই, আমার একটা জিনিস জানার ছিল বুঝলেন।
কি জানাচ্ছিল?
ফোনে আমার ফোনে বুঝলেন সবসময় তো একটা মেসেজ প্রায় ঢুকে আর কি,
কি মেসেজ?
ওই ইলেকট্রিক পোস্ট থেকে ছিঁড়ে যাওয়া তারে বা মাটিতে পড়ে থাকা তারে হাত দিবেন নাই, তো সেই ব্যাপারে একটু জানতাম আর কি।
হ্যাঁ, ওটা প্রত্যেক কনজিউমারকে আমরা ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে মেসেজ পাঠাই, যাতে ইলেকট্রিক পোস্ট থেকে ছিঁড়ে যাওয়া বা মাটিতে পড়ে থাকা তারে যেন হাত না দেয়।
তো তাহলে কি ওখানে পা দিয়ে দিব তারটাতে?
আপনাকে হাত পা কিছুই দিতে হবে না, নিচে পড়ে থাকা ছেঁড়া তারে কোনো হাত পা কিচ্ছু দেবেন না।
ই বাবারে, তাহলে কি ওই ইলেকট্রিক পোস্টে যে তারগুলো বাঁধা আছে ওই উঁচু খুঁটিতে যে পরে হাত দিতে বলছেন?
আরে দূর বাবা, ওরকম কিছুই করতে বারণ করা হচ্ছে আপনাকে, কিছুই করবেন না। আপনাকে নিচে পড়ে থাকা তারে, ইলেকট্রিক পোস্টের ওপরের তারে হাত পা ঘাড় নাক কিছুই দিতে হবে না।
দিলে কি হবে যদি দিয়েই দিই?
তো দুর্ঘটনা ঘটবে, আপনি ইলেকট্রিক শক খাবেন, মরবেন।
কেন ইলেকট্রিক শর্ট কেন খাবো? যদি তারটা ছিঁড়ে গেলে তো দেখি ঘরে কারেন্ট চলে যায়, তাহলে শর্ট কি করে খাবো?
আপনার বাড়ির দিকের অংশটাতে হয়তো কারেন্ট থাকে না, কিন্তু ট্রান্সফরমারের দিকের অংশতে কারেন্ট থাকে।
ও, তার মানে আপনি বলছেন যে ছাগলটাকে যদি বলি দেওয়া হয় তাহলে মাথার দিকে জীবনটা চলে গেলেও যেতে পারে, ধরের দিকে জীবনটা রয়ে যাবে।
দূর মশাই, আপনি ফালতু কথা বলছেন, কাজের সময় তো বিরক্ত করছেন। আপনি ফাজলামো মারছেন না আমার সাথে?
না না, এসব নয়, আপনি সত্যি করে বলুন দেখনি, এই মেসেজটা তাহলে আপনারা কিসের জন্য পাঠান?
বললাম তো একবার, একটা কথা কতবার বলবো, মেসেজটা পাঠাই আমরা জনগণকে সচেতন করার জন্য।
ই বাবারি, আপনারা মেসেজ পাঠাইয়ে জনগণকে সচেতন করে দিবেন? বলি সিগারেটের প্যাকেটেও তো লেখা থাকে ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। তো আমি তো সারাদিনে দু বান্ডিল বিড়ি ফুঁকে দিই। বলি আমার দেখে দেখে আমার বউ অভ্যাস করেছি।
আপনি খুব অপ্রাসঙ্গিক কথা বলছেন।
আচ্ছা, একটা সত্যি কথা বলুন দেখিনি, এই যে আপনারা মেসেজগুলো এখানে পাঠান, ওগুলো জনগণকে সচেতন করার জন্যেই পাঠান, নাকি আপনাদেরকে কেউ বলে দিয়েছে যে একশো জনকে ফরওয়ার্ড করে দিলে দুদিনের মধ্যে আপনাদের ভাগ্যটা খুলে যাবে?
এ আপনি খুব বাজে বকছেন বুঝলেন, কাজের সময় এরকম বাজে বকার সময় নেই। কিছু কাজের কথা বলার আছে তো বলুন, মানে কোনো কিছুতে আপনার এসব ব্যাপারে কোনো জ্ঞানই নেই দেখছি।
হ, আপনাদের আবার জ্ঞানের কথা বলবেন নাই, আপনাদের জ্ঞানের কথা শুনলে পরে আবার আবার জিৎদাদার কথা মনে পড়ে যায়।
জিদনাদার মানে ব্যাপারটা কি কি বলতে চাইছেন আপনি?
হ, জিৎদাদাকে একদিন ক্লাস সিক্সে মাস্টারমশাই বলছি আর কি, বাবা জিতেন তোর তো ক্লাস সিক্সে সাত বছর হইল, তো বাবা একবার পাঁচ পাঁচে কত হয় একবার বলিয়ে দে দেখিনি বাপ। তো তখন জিৎদাদা বলছে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, আর পাঁচ পাঁচে একশো পঁচিশ।
এর সাথে আমাদের ডিপার্টমেন্টের কি সম্পর্ক হলো? আচ্ছা মুশকিল তো,
আর না না, আপনাদের ডিপার্টমেন্টে তো ইয়ার থেকেও আবার আরেক কাটা উপরে।
মানে
আপনাদের এক ইউনিটের দাম যদি হয় পাঁচ টাকা, দুই ইউনিটের দাম হচ্ছে দশ টাকা, আর একশো ইউনিটের দাম হচ্ছে সাড়ে সাতশো টাকা।
মশাই ফালতু রাখুন তো, কখন থেকে সে বাজে, আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে এবারে।
না না, আপনি তো এই জিনিসটা তো আসল জিনিসটাই ক্লিয়ার করলেন না। আপনি মানে মেসেজটার ব্যাপারে, তো ওটাকে হাত দিব নাই পা দিব নাই, তো তাহলে কি ওইটাতে মুছে দিয়ে চলে আসবো?
কি ক্লিয়ার করবো? কি মানে ছি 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 ছি, ফালতু কথা এত বলেন না। তখন থেকে আপনার সাথে কথা বলেই বুঝতে পেরেছি আপনি ফালতু লোক, কিন্তু আপনি জঘন্য লোক। এসব কি উল্টো পাল্টা ভাষা বলছেন, কি কথা বলছেন? মুত মুতে আমার মুখ দিয়ে পেচ্ছাপ বেরোয় না?
কি বলছি বিশ্বাস করুন, আমার মুখ দিয়ে তো বেরাই না, আমাদের গায়ের কারো মুখ দিয়ে পেচ্ছাপ বেরায় না। বলে আপনার মুখ দিয়ে মাঝে মাঝে বেরায় নাকি?
ফালতু লোক একটা, আপনার সাথে কথা বলতে আমার গা বমি বমি দিচ্ছে।
বলি শুধু গা বমি বমি করছে নাকি একটুকু টক খেতেও মন যাচ্ছে?
এই আমি কিন্তু আপনাকে সামনে পেলে থাপড়ে দেবো।
শুনুন, রাখবেন না, রাখবেন না, শুনুন না, শুনুন।
ফালতু লোক, রাখুন তো ফোনটা, আমি রাখছি।